ভারতীয় জনতা পার্টির শান্তিপুর শহর মণ্ডল 2-এর উদ্যোগে গান্ধী শতবর্ষ বিদ্যালয় প্রাঙ্গণে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা ছিল। সেখানে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভা 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বলরাম ঘোষ, প্রশিক্ষক নিরঞ্জন বিশ্বাস, বর্ষীয় নেতৃত্ব চানক্য সেন, বিজেপি দলের ও বিভিন্ন সংগঠনের নেতৃত্ব। সংগঠনের সভাপতি সুজন রায় বলেন, প্রখর গ্রীষ্মে ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্ত দূর করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশি মাতৃকার বন্দনার সাথে সাথে সমগ্র ভারতবাসীর জন্য দায় দায়িত্ব থেকে যায় একজন নাগরিক হিসাবে। 60 ঊর্ধ্বে প্রবীণ নাগরিক তথা বর্ষীয়মান বিজেপি নেতৃত্বে চানক্য সেন আজ রক্তদান করার পর জানান, নতুন প্রজন্মকে উৎসাহিত করতেই ও শরীর বিজ্ঞান অনুসারে নিজের ভালো থাকার সাথে সমাজের অন্যান্য একজন গৃহীতাকে উপকারের জন্য নিজের রক্ত লাগে তার থেকে আরও বড় আশীর্বাদ কিছু নেই। যদিও প্রায় 40 জন রক্তদাতা রক্তদান করেন বলে জানা গেছে এই অনুষ্ঠানে। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের।
সারা বাংলা জুড়ে ঘটে চলেছে যে রক্তের কালোবাজারির জন্য আজকে এইগুলো ঘটনাগুলো ঘটে চলেছে। এইগুলো আমাদের প্রথমত যেরকম আটকাতে হবে, রক্তের যে নষ্ট হয়ে যাওয়া, আপনারা দেখেছেন যে কিছুদিন আগেও এই ঘটনা ঘটেছে যে হাসপাতাল এবং তার পার্শ্ববর্তী যে সমস্ত জঞ্জাল ফেলা হয় যে জায়গাগুলোতে প্যাকেট প্যাকেট ব্লাড মানুষের, সেই প্যাকেট প্যাকেট ব্লাড গুলো ফেলে দেওয়া হয়েছে, অর্থাৎ রক্তকে প্রপারলি সংরক্ষণ করতে পারে না। আমাদের এই যে রাজ্য সরকার, এই রাজ্য সরকারের অনেকাংশে, বহুলাংশে এই সমস্ত রক্তের যথার্থ সংরক্ষণ করার ক্ষমতা নেই। সেই ক্ষেত্রে পুরো স্বাস্থ্য ভবন ব্যর্থ। এবং আমরা বলছি যে রক্তের কালোবাজারি, সেই রক্তের কালোবাজারি কিন্তু এই সরকার ধরতে ব্যর্থ। আজকে এখানে কোনো রাজনৈতিক
ধন্যবাদ ডক্টর সোমনাথ কর মহাশয়কে। বিশ্রাম নেবেন, কারণ প্রচণ্ড দাবদাহ, প্রচণ্ড তাপ, এই গরমের মধ্যে আপনারা রক্ত দিচ্ছেন, এর জন্য জানাই আন্তরিকভাবে ধন্যবাদ।
আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদের গৌরী অভিনন্দন, ভালোবাসা এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাই। দেখুন, জন্যে আমরা রক্তদান কর্মসূচি করছি, মানুষের জন্য রক্তদান। এই রক্তদান দলের জন্য নয়, বিজেপির জন্য নয়, রক্তদান হচ্ছে মানুষের জন্য। সেই মানুষটা যারা।
সামনে দিয়ে যাবেন না, দাঁড়ান একটু দাঁড়ান।
রক্ত দিয়ে দেওয়ার সঙ্গে বয়সের কোনো সম্পর্ক নেই, এটা একটা বিজ্ঞান, ঠিক আছে। শারীরিক এবং মানসিক সুস্থ মানুষ সে যে কোনো সময় যে কোনো বয়সে রক্ত দিতে পারে। আমি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ বলেই মনে করি এবং সেটা ডাক্তারি পরীক্ষা দ্বারা প্রমাণিত হলো যে আমি শারীরিকভাবে 100% সুস্থ। মানসিকভাবে সুস্থটা আমি নিজে অনুভব করি যে আমি মানসিকভাবে অসুস্থ নয়। সুতরাং আজকে নতুন প্রজন্মকে উৎসাহিত করার জন্যে আমি একজন প্রবীণ নাগরিক হিসেবে এখানে রক্তদান করে নতুন প্রজন্মকে উৎসাহিত করলাম।
এর আগেও কি আপনি রক্ত দিয়েছেন?
অবশ্যই ছাত্র জীবন থেকে রক্ত দিয়েছি। রক্ত দেওয়ার একটা বিজ্ঞান এবং এই বিজ্ঞানে আমারও লাভ হলো, সমাজের যদি কিছু লাভ হয় তাতেও আমি আনন্দিত হব। এই রক্তটা সামাজিক মাধ্যম দিয়ে যখন কোনো একজন দাতা এটা গ্রহণ করবে, তাকে আমি না চিনলেও সে আমার ভারতবর্ষের আমারই ভাই বোন বা মা যেই হোক, তার উপকার হবে, এটাই আমার আনন্দ। এই আনন্দকেই নেয়ার জন্য আমি আজকে রক্তদান করলাম।
আগামী দিনে কি রক্ত দেবেন?
অবশ্যই দেবো, সুযোগ থাকলে।
আপনার নাম আর পরিচয়?
চাণক্য সেন।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।